আজকে আমি সম্পূর্ণ ভিন্ন ধরনের একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের সকলের ভালো লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান। মাছের জন্য খুলনা দেশ জুড়ে বিখ্যাত। আর এই ভিডিওটি খুলনা শহরের একটি বাজারের। খুলনা বিভিন্ন কারণে বিখ্যাত, তার মধ্যে হচ্ছে চুইঝাল এবং সামুদ্রিক মাছ। খুলনা শহরের বিভিন্ন বাজারে গেলে বাগদা, গলদা, হরিণা, চাকা, পার্শে, ভেটকি, নোনা পানির ট্যাংরা সহ প্রচুর সামুদ্রিক ও স্থানীয় ঘেরের মাছ পাওয়া যায়। এই বাজারটিতেও বিভিন্ন রকমের সামুদ্রিক মাছ দেখতে পাওয়া যায়। এর মধ্যে ছিল টুনাফিশ, রূপচাঁদা, লবস্টার, স্কুইড, অক্টোপাস আরও বিভিন্ন প্রকারের মাছ, যেগুলোর হয়তো আমি নামও জানি না। খুলনায় প্রচুর পরিমাণে সামুদ্রিক মাছ পাওয়া যায়। আর এসব সামুদ্রিক মাছে রয়েছে ভিটামিন এ, ভিটামিন ডি ও প্রচুর পরিমাণে মিনারেল। সামুদ্রিক মাছে যেহেতু ভিটামিন এ ও ভিটামিন ডি থাকে, তাই এটি কোলেস্ট্রলের মাত্রা স্বাভাবিক রাখে। সামুদ্রিক মাছে থাকা জিঙ্ক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, যার ফলে হার্টের রোগী ও ডায়াবেটিসের রোগীদের খাদ্য তালিকায় এই সামুদ্রিক মাছ রাখতে বলা হয়। সামুদ্রিক মাছে রয়েছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা হৃদরোগ প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সামুদ্রিক মাছে প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে, আর মাছের প্রোটিন সহজেই হজমযোগ্য হওয়ার কারণে এটি সব বয়সের মানুষই খেতে পারে। সামুদ্রিক একটি মাছ হচ্ছে টুনামাছ। টুনামাছ পুষ্টিগুণে ভরপুর। এটি উচ্চমানের প্রোটিন, স্বাস্থ্যকর ফ্যাট, ভিটামিন এবং খনিজের একটি সমৃদ্ধ উৎস। ভিডিওটিতে আপনারা অবশ্যই প্রচুর পরিমাণে রূপচাঁদা মাছ দেখতে পাচ্ছেন। আর এই রূপচাঁদা মাছেরও বেশ কিছু উপকারিতা রয়েছে। এটি একটি ভিটামিন সমৃদ্ধ মাছ। এই মাছে প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে, যা আমাদের সুস্থ মানুষের জন্য খুবই প্রয়োজন। রূপচাঁদা মাছে ক্যালোরি এবং চর্বি খুবই অল্প পরিমাণে থাকে। গবেষণায় দেখা গেছে রূপচাঁদা মাছ 21% পর্যন্ত স্ট্রোক ইমালসন এবং 50% পর্যন্ত স্ট্রোকের তীব্রতা হ্রাস করতে সক্ষম।
না, রূপচাঁদা।
এগুলো কি মাছ?
মাছের নাম নেই বাবা।
এই যে।
ছি, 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 ছি। সুন্দর। বাপের জন্মে দেখছি এত বড় মাছ?
এর চেয়ে বড়, তোর চেয়ে বড়।
আমিও বড় দেখছি, তোর সমান দেখছি।
আমি তোর থেকে বড়।